আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যাহারা আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়তই ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন আপডেট মেশিনগুলো আপনাদের মাঝে নিয়ে আসা দেখানোর জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আজকে আপনাদের যে মেশিনটি বিষয় নিয়ে আলোচনা করব সেটির বিস্তারিত জানাই। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 4 বেলেট যুক্ত কাভার মেশিন, গরু মার্কা টাটা। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন গরু মার্কা অরিজিনাল টাটা মেশিন, 4 বেলেট যুক্ত। এটাতে 4টা বেলেট যুক্ত করা হয়েছে, যেটা জিরো সাইজ খড় ঘাস কাটিং করার জন্য। আপনারা একেবারে জিরো সাইজ ভুসি কাটিং করতে পারবেন 4 বেলেট যুক্ত এই মেশিনটির মাধ্যম দিয়ে, যেটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সরাসরি মোটর সহ অল কমপ্লিট সেট আপ অথবা মোটর বাদে। এছাড়াও আপনারা যদি চান যে কাভার বিহীন নেবেন তাহলে কাভার ছাড়া মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা টাটা 57 মডেলের মেশিন, যেটা অরিজিনাল গরু মার্কা হবে। 57 made in India original Tata machine গরু মার্কা, যেটা খড় ঘাসগুলো আপনারা জিরো সাইজ ভুসি কাটিং করতে পারবেন সব থেকে পারফেক্টভাবে। এখান দিয়ে আপনাদের ডেলিভারি আসবে, যেগুলো কাটিং আসবে জিরো সাইজ, এখান দিয়ে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা চাইলে একবারে বাস্তা বোঝাই করে নিতে পারবেন অথবা একটা পাত্রে লোড করে নিতে পারবেন কাটিংয়ের সাথে সাথেই। এটাতে সবথেকে সুবিধা, আপনারা হাত কাটার ভয় থাকবে না, যার মাধ্যম দিয়ে আপনাদের 4টা বেলেট যুক্ত করা থাকবে, কাভারিং করা, সম্পূর্ণ কাভারিং করা থাকবে। আপনারা যদি মোটর সহ অল কমপ্লিট সেট আপ নেন, আমরা মোটর সহ অল কমপ্লিট সেট আপ দেবো, অথবা আপনারা মোটর বাদে নিতে চাইলে মোটর বাদেও দেবো। কিছু কিছু ভাইদের রয়েছে মোটর রয়েছে, তিনারা মোটর বাদে নিতে চান, তো আপনারা যদি মোটর বাদেও নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মোটর বাদেও মেশিনগুলো দিয়ে থাকি। আর এটা দিয়ে সবথেকে ব্যবসা করার জন্য সুবিধা, এখনকার বাজারে জিরো সাইজ ভুসিগুলো কাটিং করে যদি বিক্রয় করা হয়, যে কোনো প্রকারের খ্যাড়গুলো যদি জিরো সাইজ আপনারা কাটিং করে বাজারে বিক্রয় করেন, সবথেকে সুবিধাজনকভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনারা বাজার স্পটে কেজি দরে ভুসিগুলো বিক্রয় করতে পারবেন জিরো সাইজ কাটিং করে। এছাড়াও আপনারা জিরো সাইজ ঘাস কাটিং করতে পারবেন। এই মেশিনটি বর্তমান বাংলাদেশে ব্যবহার হচ্ছে অ্যাভেলেবল, যার মাধ্যম দিয়ে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন জিরো সাইজের। আর এই মেশিনটি পাবেন সবথেকে কম দামের, সবথেকে কম দামের ভিতরে মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই মেশিনগুলো 2 হর্স মোটর দিয়ে ব্যবহার করা যাবে, যেটা 2 হর্স মোটর দিয়ে পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন জিরো সাইজের ভুসি কাটিং করার জন্য। সুপ্রিয় দর্শক, আর এই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যদি কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো এই মেশিনগুলো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভুলবেন না। আরও নতুন নতুন আপডেট মেশিনগুলো দেখানোর জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।